আমি হচ্ছে একটু মানে ওপেনলি কিছু আসলে ভিতরে লুকায় রাখি না, যেটা বলার একদম টাস টাস বলে ফেলি। ট্রাফিক আপা, আমি ট্রাফিকে ছিলাম বলে ট্রাফিক আপা, আর আমার নিকনেম পুতুল, সে বলে পুতুল আপা। আর আমি ইডেন মহিলা কলেজে পড়ি দেখে অনেকে আবার ইডেন কন্যাও ডাকে।
আচ্ছা।
আমার ফ্যামিলিকেই দেখছি যে কোনো একটা দলের লোকেরা বিভিন্নভাবে টর্চারিং করছে, বিভিন্ন চাঁদাবাজি করছে। এই যে চাঁদাবাজিটা, এটা আসলে আমাদের দেশ থেকে কবে যাবে এটা আসলে নিজেরাও বুঝতে পারি না। আমরা চাই যে চাঁদাবাজি মুক্ত একটা দেশ হোক, যেন চাঁদাবাজিটা না থাকে, আমরা যেন কোনো ব্যাপারে কাউকে চাঁদাটা না দিতে হয়, এটা আসলে আমরা চাই। এই সবাই তো যুক্ত করছে, আমি তো আসলে যুক্ত করি নাই। এক একজন এক এক নামে ডাকতে হয়তো বা তাদের ভালো লাগে। না না, এটা না, এটা গতকালকে আমি কিনেছি, ওইটা অন্য একটা শাড়ি ছিল। অনেকগুলো শাড়ি আমার কাছে খুবই বেশি ভালো লাগে। হ্যাঁ, নিয়ে এসেছে।
কি ধরনের?
এই যে আপনারা ইন্টারভিউ নিতে এসছেন, না হয়তো আসতেন না। বাংলাদেশ তো সুন্দরই চাচ্ছিলাম, কিন্তু এই সুন্দরের মধ্যেও কিছুটা অসুন্দর রয়ে গিয়েছে, বা এটা ভবিষ্যতে থাকবে কিনা জানি না। আমরা চাই না যে সেটা ভবিষ্যতে থাকুক। সুন্দর বাংলাদেশ চেয়েছিলাম, সেটা যেন সুন্দর হয়। এটা আসলে বিদায়ের জন্য ছিল না, আমার কাছ থেকে এরকমটা মনে হয়েছিল যে আমরা আসলে সুন্দরভাবে বাঁচতে চাই, বা আমাদের যে অধিকারগুলো, আমরা সেই অধিকারগুলো চাই। আমরা স্টুডেন্ট আসলে যেটা চাই, যেটা প্রাপ্য আমাদের, সেটা যেন আমরা পাই, আমরা সেজন্য আন্দোলনটা করেছিলাম। মনে হচ্ছে না, সমর্থন করি না, কিন্তু খালেদা জিয়াকে আমি অনেক বেশি পছন্দ করি। ওনার এই যে এখনও এত বছর বয়স হয়েছে, তার এই যে এখনও সৌন্দর্য, তার কথা বলার স্টাইল, এটা আসলে আমাকে মুগ্ধ করে। পার্থক্য তো অনেক পার্থক্য আছে। আপনি দেখবেন হাসিনার ভাষা, উনি একটু কথা বলতে গেলে, ওই যে কিছুদিন আগে আমাদের দেশনেত্রী খালেদা জিয়া যখন অসুস্থ ছিলেন, তো উনি বলছিলেন যাই যাই মরি মরি, এই যে একটা কথা, এটা তো আসলে দেখেন যে জন্মমৃত্যু এটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে, একটা মানুষকে এরকম বলা এটা আসলে ঠিক না। কিন্তু খালেদা জিয়া এরকম বলেছে বা বলবে এটা আসলে আমার কখনো মনে হয় না। উনি একবার তারেক জিয়াকে বলেছিলেন যে ও হচ্ছে জারদ সন্তান। একটা দেশের প্রধানমন্ত্রীর মুখের ভাষা আসলে এরকমটা হতে পারে না, এটা আসলে দেশের সৌন্দর্য বয়ে আনে না। হাসিনা, ওই যে আমি একটা ভিডিওতে দেখলাম যে আমাদের দেশে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যিনি হচ্ছে আমাদের দেশের কল্যাণ বয়ে আনছে, ওনার মতো একটা মানুষকে এসে বলছে যে পানি পদ্মা সেতুতে চুবাবে, এটা একটা দেশের প্রধানমন্ত্রীর কথা এরকম হতে পারে না। তারেক জিয়াকে বলেছিলেন যে সে জারদ সন্তান। একটা দেশের প্রধানমন্ত্রীর মুখের ভাষা এরকম কেন হতে হবে? খালেদা জিয়া, সরি, শেখ হাসিনার মুখের ভাষা এগুলো আমার খুব ভালো লাগে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ট্রাফিক আপা, হ্যাঁ, মানে ধরেন নতুন বাংলাদেশ পেয়ে বললেন, আপনি একটা অভিযোগ তুলছেন যে চাঁদাবাজির, আপনি কাউকে কি চাঁদা দিয়েছেন কিনা?
চাঁদাটা দেওয়া হয় নাই বা দেওয়া না দেওয়ার মতোই এটা, অনেক বেশি চাঁদার জন্যে বা চাঁদাবাজিটা করছে, সেটা আমার নিজের চোখে দেখেছি। যে তাদের কাছ থেকে আমি আসলে এটা প্রত্যাশা করি না। আর আমরা আসলে এটার জন্যে আন্দোলন করি নাই যে দেশে চাঁদাবাজিটা থাকবে, খুন খারাপি হবে, মানুষ মানুষকে হচ্ছে মানে আঘাত করবে। তো দেখছি যে দিন শেষে আসলে এগুলো রয়েই গিয়েছে। এটা আসলে যখন দেশ থেকে দূর হবে তখনই আমরা বুঝবো যে না, আমরা আসলে স্বাধীনতাটা পেয়েছি। বা এটা বিভিন্ন দলের লোকেরা করছে।
কারা করছে?
আচ্ছা, 5 তারিখের পরে ধরেন আপনার পরিবর্তনটা যদি একটু বলি, এর আগে কিন্তু আপনাকে কেউ চিনা, মানে ওইরকম আপনার সোশ্যাল মিডিয়ায় কিন্তু পরিচিত ছিলেন না। মানে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে গিয়ে আপনি সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে পরিচিত। এরপরে আপনাকে দেখা যাচ্ছে কক্সবাজার ট্যুর দিচ্ছেন ব্যাপকভাবে, মালয়েশিয়া, দুবাই, বিদেশি ট্যুর দিচ্ছেন, দেশেও দিচ্ছেন, বিদেশেও দিচ্ছেন।
আচ্ছা।
আসলে এইটার কারণটা কি?
এর আগে হচ্ছে আমি নেপাল গিয়েছি, ইন্ডিয়া গিয়েছি। আমি ভাইরাল হওয়ার আগে নেপাল গিয়েছি, ইন্ডিয়া গিয়েছি, থাইল্যান্ড গিয়েছি, আমার ফ্যামিলির সাথে গিয়েছি। কিন্তু আমি এখন ভাইরাল হওয়ার পরে সবাই ওই যে আমাকে ফলো করে রাখছে বা আমার ভিডিওগুলো এক পেজ থেকে অন্য পেজে নিয়ে যাচ্ছে ফেক আইডিগুলো থেকে, সেই জন্য মানুষের চোখে বেশি পড়ছে। কিন্তু আমি আগেও ঘুরতাম, এখনও ঘুরি, ভবিষ্যতেও ঘুরবো। আমি ঘুরতে অনেক বেশি পছন্দ করি।
আচ্ছা।